ছেলেদের জীবনটাই কেমন রে ভাই, বেশি ঘুরলে আবারা, একটু সুন্দর ড্রেস পরলে টাকার ফুটানি দেখায়, আর ছেঁড়া জামা পরলে বলে যে তোর কি নতুন জামা নেই? একটু যদি হাসি তাহলে বলবে সব সময় খালি হাসে, আর একটু যদি কেঁদে ফেলি তো বলবে এত বড় ছেলে কাঁদছে। যদি বাইক নিয়ে কোথায় যাই তখন বলবে খেয়ে দেয়ে কোনো কাম নাই, বাইক নিয়ে যায়। আর যখন হেঁটে যাই তখন বলবে গাড়িতে তেল বাঁচাচ্ছে, তার জন্য হেঁটে যাই। তো মানুষকে যত কিছু বলো তারা কোনো না কোনো কমেন্ট করবেই, তারা কোনো না কোনো একটা উদ্দেশ্য ধরবেই। তো যেটা ভালো লাগবে সেটাই করবেন অলওয়েজ। জীবনে মানুষ অনেক কিছু বলবে, বলতে দাও, তুমি তোমার কাম চালিয়ে যাও। একদিন সফলতা আসবে, সেদিন খালি মানুষ তোমাকে দেখবে, মানুষ তোমার কথাই ভাববে, মানুষ তোমাকেই নিয়ে চিন্তা করবে। তাই জীবনে যেই কাজটা করছো চালিয়ে যাও, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই।